৭১-এর ২১শে নভেম্বর মহান মুক্তিযুদ্ধে জীবন বাজি রেখে সেনা, নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে আক্রমণ সূচনা করেন। সেই থেকেই স্বাধীনতা যুদ্ধে তিন বাহিনীর অবদান এবং বীরত্বগাথা গভীর শ্রদ্ধায় স্মরণ করে বাংলাদেশ। ভোরের আলো ফুটতেই নীরবতা ভেঙে জেগে ওঠে শিখা অনির্বাণ। শুরুতেই ঢাকা সেনানিবাসে শিখা অনির্বাণে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সে সময় শহীদদের স্মরণে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন রাষ্ট্রপ্রধান। বিউগলে বেজে ওঠে শ্রদ্ধার করুণ সুর। রাষ্ট্রপতির পর শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিন বাহিনীর চৌকস দল দেন গার্ড অফ অনার। শ্রদ্ধা নিবেদন শেষে শোক বইতে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা। পরে শহীদ বেদিতে নিজ নিজ বাহিনীর পক্ষে পুষ্পস্তবক অর্পণ করেন তিন বাহিনীর প্রধানও। সশস্ত্র বাহিনী দিবস শুধু স্মরণ নয়, জাতির নিরাপত্তায় দাঁড়িয়ে থাকা প্রতিটি সদস্যের প্রতি অটুট সম্মান। শাহরিয়ার সৌমিক, সময় সংবাদ, ঢাকা।